Hello friends, welcome back to my channel hotel ব্লগের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি নিউ Digha র একদম কাছাকাছি হোটেলগুলো রিভিউ করতে তোমাদের কাছে। তো তোমরা যারা চাইছো যে হোটেল একদম থাকবে একদম বিচের কাছাকাছি, তো এই ভিডিওটা কিন্তু তোমাদের সবার জন্য।
বলো।
আজকে চলে এসেছি তাজমহল হলিডে হোমে। তো বন্ধুরা চলো ভেতরে গিয়ে রিসেপশনে গিয়ে দাদাদের কাছ থেকে হোটেলটির সম্বন্ধে সমস্ত ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই। বন্ধুরা চলে এসেছি হোটেল তাজমহল হলিডে হোমের রিসেপশনে দাদার কাছে। তো দাদা, আমাদের দর্শকদের আমি জানাতে চাইছি যে আপনাদের হোটেলে সর্বোচ্চ কটি রুম আছে, এসি নন এসি মিলিয়ে যদি বলেন।
আমাদের হোটেলে বাইশটি রুম আছে, তার মধ্যে এসি আছে ছটি, বাকি নন এসি।
আচ্ছা, বাকি নন এসি। তো আপনাদের এখানে সর্বোচ্চ যেটা দেখে আমাদের দর্শকরা সিকিউরিটি, মানে সিসিটিভি ফুটেজ যেগুলো, আর এমার্জেন্সির ব্যবস্থা কীরকম দাদা?
অবশ্যই আছে। হ্যাঁ, এমার্জেন্সি জেনারেটার আছে, ডিজি জেনারেটার আছে, চব্বিশ ঘন্টা।
কারেন্ট টারেন্ট চলে গেলে চব্বিশ ঘন্টা সেটা অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে পার্কিংয়ের ব্যবস্থা কোনটা, মানে সামনে যেই, তো বন্ধুরা, আচ্ছা বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে আমি জানলার পেছন দিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা তোমরা পেয়ে যাবে।
সামনে, এই সামনে আছে, ও পাশে আছে।
আর দাদা এখানে আপনাদের ডকুমেন্টস কি লাগে যারা আসছেন, মানে ম্যারিড নন ম্যারিড?
মানে যে কোনো আইডি, যে কোনো না ম্যারিড আনম্যারিডের কোনো ডকুমেন্টস লাগে না, প্রত্যেকজনের আইডেন্টি প্রুফ লাগবে, যে কোনো আইডি প্রুফ নিয়ে আসতে হবে, সে ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক বা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো সরকারি কোনো পরিচয়, অফিসের পরিচয়পত্র থাকলেই হবে।
আচ্ছা, হুম হুম, যে কোনো একটা কিছু। আর আপনাদের এখানে পেটস, এখন তো বেশিরভাগ পেটস তো অ্যালাউ করে, অনেকে আবার করে না, তো আপনাদের হোটেলে কি পেটস অ্যালাউ আছে? পোষা যাদের বাড়ি থাকে সেরকম অ্যালাউ কিছু নেই, অ্যালাউ কিছু করেন না।
না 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 না, ওটা আমরা অ্যালাউ করি না।
তো বন্ধুরা চলো জেনে নিই এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা। দাদা আপনার এখানে নিজস্ব রেস্টুরেন্ট আছে?
আমাদের না, নিজস্ব রেস্টুরেন্ট, বাইরের খাওয়া দাওয়া।
বাইরের খাবার তাহলে অ্যালাউ আছে? তাহলে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা বুঝতেই পারছো বাইরের খাওয়ার কোনো কিছুর অসুবিধা নেই। আর চেক আউট চেকিং টাইমটা যদি একটু দর্শকদের বলেন।
চেক আউট হচ্ছে আপনার সকাল নটা থেকে সাড়ে নটা, আর চেক ইন হচ্ছে আপনার ওই সাড়ে নটার পর থেকে, পরের দিন।
আচ্ছা, সাড়ে নটার পর থেকে। আর যদি নিয়ার লোকেশনটা এবং অবশ্যই সমুদ্র সৈকত বলতে হবে,
নিয়ার লোকেশানটা হচ্ছে সমুদ্র সৈকত থেকে একদম সংলগ্ন, আমাদের পেছন দিকটাই সমুদ্র।
তাও মোটামুটি কমিউনিটি যদি দূরত্ব বলেন।
আর মেন রাস্তা থেকে যে জাহাজ বাড়ি আছে, জাহাজ বাড়ি থেকে সমুদ্রের দিকে আসতে হবে।
হুম,
লোকেশানটা সমুদ্র দিয়ে আসার পরে প্রথম যে গলিটা পড়বে চৌমাস চৌরাস্তার মোড়, ওখান থেকে চারটে হোটেলের পরেই আমাদের।
আচ্ছা। তো বন্ধুরা আমি তোমাদেরকে দেখালাম দাদাদের সমস্ত বাইরের দিকটা। তো চলো এবার কিন্তু ভেতরে চলে যাব, রুমটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা চলে এসেছি সিঁড়ি দিয়ে সোজা ফার্স্ট ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোরেই চলে এসেছি দেখো দুশো আট নম্বর রুমে। তো চলো ভেতরে নিয়ে আসি তোমাদের। আর এখানে দেখাই, দেখো শুরুতেই দেখাচ্ছি তোমাদের বড় একটি কিং সাইজের বেড আছে, অনেকটাই বড়, স্বামী স্ত্রী নিয়ে বাচ্চা টাচ্চা নিয়ে বেশ ভালো করে ঘুমোতে পারবে। তো বন্ধুরা চলো দাদার কাছ থেকে একটু জিজ্ঞাসা করে নিই, দাদা কজন এখানে এই রুমটাতে থাকতে পারবে আপনারা?
তিনজন। তিনজন।
তিনজন, স্বামী স্ত্রী দুটো বাচ্চা থাকে সেখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে সিলিং আছে। আর আমার মনে হচ্ছে এই রুমটা কিন্তু নন এসি দাদা।
Non AC.
হ্যাঁ, তো বন্ধুরা এটা কিন্তু একটা নন এসি রুম তোমাদেরকে দেখাচ্ছি। পেছনে দেখো জানলাটা বেশ বড়, হাওয়া বাতাস ঢুকছে। আর তার ঠিক দেখো বেডের অপোজিটেই রাখা আছে একটি বড় সাইজের মিরর, এখানে কাবার্ড আছে, এখানে র্যাক আছে, সুন্দর জগ দিয়ে দিয়েছেন দাদারা এখানে। আর এখানে দেখো জামা কাপড় তোমরা এই র্যাকটিতে রাখতে পারবে, এখানে কাবার্ড আছে, টিভির ব্যবস্থাও এখানে বেশ ভালো দেখছি। তো বন্ধুরা চলো এখানে তোমাদেরকে নিয়ে চলে আসি।
এটা এখানে এসে বেশ ভালো লাগলো একটা জিনিস দেখে। আমি তো ভেবেছিলাম প্রথমে এটা একটা ব্যালকনি, বাট ব্যালকনি না, একটা ছোট্টখাটো রুম বলা যেতে পারে, তাই না বন্ধুরা? তো দেখো এখানে এটা দাদাদের মনে হচ্ছে ব্যালকনি, বাট এটা একটা ছোট্ট রুমও বটে। আর এখান থেকে এই যে বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম রাস্তার সংলগ্ন আর একদম সমুদ্র সৈকত থেকে মাত্র এক থেকে দেড় মিনিটের দূরত্ব। তো চলো আমরা এবার নিয়ে চলে যাই তোমাদেরকে আমি আমি টয়লেটে। তো ফ্রেন্ডস চলো টয়লেটটা এবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো আধুনিক স্টাইলের কোমর স্টাইলের টয়লেট আছে, আর এখানে শাওয়ার আছে, খুব ভালো একটি মিরর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেখো বেসিনের ব্যবস্থা আছে, বালতি দিয়ে দিয়েছেন দাদারা, তো কলের ব্যবস্থা আছে। তো সব মিলিয়ে এখানে দেখো এপাশেও একটি বালতি দাদারা রেখেছেন। সব মিলিয়ে বেশ ফ্লোরটাও দেখো মোটামুটি খারাপ না, বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং রুমটির কিন্তু দেখো নিচের ফ্লোরটাও দেখো মেঝে করা আছে, আর সঙ্গে ওপরের ফ্লোরটা দেখো, ওপরে তোমাদেরকে দেখাই, ওপরটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সব মিলিয়ে কিন্তু বেশ ভালো। তো চলো এবার দাদাদের কাছ থেকে রুমটির রেট সম্বন্ধে তোমাদেরকে বলে দিই। তো চলো বন্ধুরা দাদাদের কাছ থেকে এবার জেনে নিচ্ছি। তো দাদা এই রুমটির ভাড়া, এটা নন এসি রুম, এই রুমটির ভাড়া যদি দর্শকদের বলেন।
হ্যাঁ, এই নমস্কার। এই রুমটির ভাড়া হচ্ছে নর্মালি চলে ছশো টাকা। তারপরে সিজনে একটু এক দুশো টাকা আপ ডাউন হয়।
আপনি
তা ছশো টাকা ভাড়া, মিনিমাম ভাড়া পাবে ছশো টাকা।
আর দাদা যদি এসি নেয়, যারা এসি রুম কালেক্ট করবে তো তাদের বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা এসি টাকা, এসির জন্য বারোশো টাকা ভাড়া।
তো বন্ধুরা সমুদ্র সৈকত থেকে জাস্ট এক থেকে দেড় মিনিটের দূরত্বে ছশো টাকা থেকে তোমরা রুম পাবে, এটা কিন্তু ভাবাই যায় না। তাই আমি বলবো তোমরা ফ্যামিলি নিয়ে চলে আসো, এটি ভালো ফ্যামিলি হোটেল, তোমাদেরকে খুব ভালো লাগবে, বেশি হাঁটাহাঁটিও করতে হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো, আর আমার পাশে থাকার জন্য কিন্তু একটি লাইক বাটন প্রেস করতে হবে, সঙ্গে কিন্তু সাবস্ক্রাইবও করতে হবে। এভাবেই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলি তাহলে, টাটা।